আমি বলেছিলাম মুরগীর মাথা, চামড়া, হাত পা দিয়ে এই স্পেশাল রেসিপি তৈরি করব, কিন্তু আপনারা সেটা অনেক হাসির রিয়াক্ট দিয়েছেন, আপনারা বিশ্বাসই করেন নাই। এই দেখুন মুরগিটা বানানো শেষ হলে আমি মাংসটা আলাদা করে রেখে দিয়েছি আর চামড়া, পা, পাখনা এগুলো আলাদা করে রেখে দিয়েছি। এইটুকু আগামীকালকে রান্না করব, তাই পলিথিনে ভরে এখন ফ্রিজে রেখে দিব। দেখুন এক হাত দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে কাজ করছি। যদিও আমার একটা ট্রাইপড আছে, কিন্তু সেটা নিয়ে সবসময় ঘোরাঘুরি করা আমার একদমই ভালো লাগে না, তাই আমি মোবাইলটা সাথে রাখি আর যখন ইচ্ছে হয় আমি এক হাত দিয়ে ভিডিও শ্যুট করি আর এক হাত দিয়ে কাজ করি। চলুন তাহলে দেখা যাক এই স্পেশাল রেসিপি তৈরি করার জন্য কি লাগবে। প্রথমে লাগবে বুটের ডাল, আর এই বুটের ডাল ফুটানোর জন্য আমি ভালো করে ধুয়ে নিব। ধুয়ে তারপর চুলায় দিয়ে দিব। বেশি করে একটু পানি দেবো, কারণ বুটের ডালটা একটু সিদ্ধ হতে অনেক টাইম লাগে। বুটের ডাল সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত অন্যান্য কাজগুলো সেরে ফেলছি। যেহেতু বিকেলবেলা রান্না করতে আসছি, তাহলে ইফতারের রান্নাটা অবশ্যই রেডি করতে হবে। তাই পেঁয়াজু বানানোর জন্য চাল ডালটা পাটায় বেটে নিলাম। আমি রেগুলারই চাল ডাল পাটায় বেটে তারপরে আমি পেঁয়াজু বানাই। টেস্টি টেস্টি খাবার কার না ভালো লাগে। আরোহীর বাবা তো ফ্রিজের কোনো জিনিস একদমই পছন্দ করে না, শুধু মাছ মাংসটা আর বেশি বাড়তি কোনো কিছু থাকলে সেটা ফ্রিজে রেখে দেয়, তাছাড়া সে কোনো কিছুই খাবে না ফ্রিজে। এখন বেশিরভাগ মানুষই বুট সিদ্ধ করে দশ পনেরো দিনের জন্য ডিপ করে রেখে দেয়, এমনকি চাল ডাল বাটাও বা ব্লেন্ডার করে রেখে দেয়। আমিও করেছি, এখন করি না, যেহেতু একজন মানুষ খেতে চায় না, শুধু শুধু ঝামেলা করে কোনো লাভ আছে? একটু কষ্ট করি, একটু কষ্ট করলে তো আর কিছু যায় আসে না, তাই রেগুলার কাজ আমার রেগুলারই করতে হয়। অনেকেই হয়তো বলতে পারেন সবকিছু এত অল্প অল্প কেন, আমরা মানুষই দুইজন, তার মধ্যে সারাদিন রোজা থেকে আমার ভাজা পোড়া একদমই পছন্দ না, তারপরও বানাই শখের বিষয়ে। আমি বেশিরভাগ ইফতারি টাইমে ভাত খাই, কারণ আমার ভাত না খেলে একদমই শান্তি লাগে না। আমি এই ভাজা পোড়া খাইলে আমার চোখ মুখ সোজা জ্বলতে থাকে। আরোহীর বাবা স্বাস্থ্য সচেতন তো আরও বেশি, তার গ্যাসের সমস্যার কারণে এগুলো খাওয়া একদমই নিষেধ। তার ভাজা পোড়া খাওয়ার কারণে মানে তিন দিন হসপিটালে ভর্তি ছিল। মানুষ আমরা দুজন হলেও খাওয়া দাওয়ার বিষয় নিয়ে অনেক ঝামেলা করতে হয়, দুজন কোথায় তিনজন, আরোহীর জন্য আলাদা খাবার রেডি করা। আমি দুজনে পাঙ্গাস মাছ খাই, ব্রয়লার মুরগি খাই, কিন্তু আরোহীর বাবা সেগুলো খাবে না। কিছু সময় আছে ভাতটাও আলাদা করে রান্না করতে হয়। আরোহীর বাবার জন্য জাউ ভাত রান্না করি, আমার জন্য ঝরঝরা ভাত, মেয়ের জন্য সাগু। তাহলে বোঝেন অবস্থাটা, মানুষ আমরা তিনজন, তাদের আইটেম হয় কয়টা। এই দেখুন স্পেশাল রেসিপি তৈরি করার জন্য এগুলোকে ধুয়ে নিচ্ছি। এগুলোকে কি বলবো বুঝতে পারছি না। এখানে মাথা, চামড়া, হাত পা আছে, সব কিছুই আছে, শুধু মাংসগুলো নেই আর কি। যাই হোক, এই রেসিপির নামটা কি দেওয়া যায় আপনার কমেন্টে জানাবেন। বুটের ডাল দিয়ে এগুলো রান্না করব, কিন্তু তার আগে পেঁয়াজুটা ভেজে নেব। পেঁয়াজু বড়া যেটাই বলেন, আমি দুইটাই বলি। এইভাবে হাত দিয়ে চ্যাপটা চ্যাপটা করে সবগুলো আস্তে আস্তে দিয়ে দিব। ঝটফট করে সবগুলো বানিয়ে নিলাম। আর এইখানে টোটালি আটটা বড়া হয়েছে। এর মধ্যে আমি একটা মুরগিদের দিয়ে দিলাম। দুইটা বন্ধু কি সুন্দর করে মিলেমিশে খাচ্ছে, অথচ মানুষের মধ্যে এত মিল নাই। এরপর ছোলাগুলো ভুনা করে ফেলবো। ভিডিওটা অনেক লং হয়, সেই কারণে এত কিছু দেখাইতে পারি না। মশলাগুলো আগেই কষিয়ে ফেলছিলাম, এখন শুধু নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। এখন চলুন স্পেশাল রেসিপি তৈরি করা যাক।
এলাচ, দারচিনি, তেজপাতা গরম তেলে দিয়ে দিব। হালকা তিরিশ সেকেন্ডের মতন ভেজে নিব। তারপর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। রান্না করতে যা যা মশলা লাগে এটা তো আপনারা সবাই জানেনই, আমার থেকেও পাক্কা রাঁধুনি কিন্তু আপনারা। মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। নেওয়া শেষ হলে আমার এগুলোকে দিয়ে দেবো। এগুলোর নাম কিন্তু আমি বলতে পারবো না। এরপর আগে থেকে সেদ্ধ করা বুটের ডাল দিয়ে দিব। হালকা একটু নাড়াচাড়া করে আবারও পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। কষানো শেষ হলে আলুগুলো কিন্তু আগে থেকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, আর এগুলো টুকরো টুকরো করে কেটে রেখে দিয়েছিলাম। এখন এগুলোকে দিয়ে দিব। আবারও পানি দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো পানি শুকানোর আগ পর্যন্ত। এখানে গাজর, শসা, টমেটো আছে, এগুলোকে আমি কুচি কুচি করে কেটে সালাদ করে নেব। ফাইনালি আমার স্পেশাল রেসিপি রেডি। আর এই রেসিপির নাম দিতে কিন্তু ভুলবেন না, এটা কিন্তু খেতে দারুণ মজা, আপনারা ট্রাই করবেন। ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই ফলো করে দেবেন। দেখা হবে পরের কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।